বাংলায় যদি কেউ টিকে থাকে রুটে তাহলে এটা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আর কেউ নয় বাংলায় প্রয়োজন হলে আর একটা জাগরণ হবে সেই জাগরণ আপনাদের করতে হবে খেলা আবার হবে দু হাজার ছাব্বিশের খেলাটা একটু জড়ে মারতে হবে ততপথ সর্বধর্ম সমন্বয় এবারে যেমন জব্দ করার পালা আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয় আর বাংলার মাকে এগিয়ে যেতে দিন মাথায় রাখবেন এটা চ্যালেঞ্জ ইটস এ চ্যালেঞ্জ উইল অ্যাকসেপ্ট দ্যাট চ্যালেঞ্জ আর একটাই শপথ বাংলাকে রক্ষা করতে হবে তৃণমূলকে রক্ষা করতে হবে মামাটি মানুষকে রক্ষা করতে হবে জয় হিন্দ জয় বাংলা